রাব্বুল আলামিন, কত আপনজনের জানাজা পড়াইছি, কত আপনজন রে ধইরা নিজের হাতে কবরে নামাইছি, কত আপনজনদের কবরে বাঁশের খোল নিজের হাতে বিছাইছি। আল্লাহ রাব্বুল আলামিন, পাষাণের মতো মাটি দিয়া 3.5 হাত দরজা জানালা ঘরে রাইখাইছি। আল্লাহ, কেমন আছে তুমি জানো, কেউ জানে না। আল্লাহ রাব্বুল আলামিন, তাদের কবরে কষ্ট দিও না আল্লাহ। কারোর বাপ কবরে, কারোর মা কবরে, কারোর নিজের সন্তান কবরে। আল্লাহ গো, যারা কবর জগতে তোমার কাছে ধরা খায়া গেছে, ওগো রব্বুল আলামিন, তাদের কবরগুলা জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। اللهم اجعل ثأرنا على من ظلمنا وانصرنا على من عادانا، ولا تجعل مصيبتنا في ديننا، ولا تجعل الدنيا أكبر همنا ولا مبلغ علمنا ولا غاية رغبتنا، ولا تسلط علينا من لا يرحمنا. اللهم زدنا ولا تنقصنا، وأكرمنا ولا تهنا، وأعطنا ولا تحرمنا، وآثرنا ولا تؤثر علينا، وأرضنا وارض عنا يا كريم. اللهم أعنا بالعلم وزينا بالحلم وأكرمنا بالتقوى وجملنا بالعافية. اللهم إنا نسألك دوام العافية وتمام العافية والشكر على العافية والشكر على العافية. اللهم أعنا بالعلم، أعنا على ذكرك وشكرك وحسن عبادتك. اللهم عافنا في قدرتك وأدخلنا في رحمتك. اللهم اجعلنا من التوابين واجعلنا من المتطهرين واجعلنا من عبادك الصالحين الغر المحجلين الوفد المتقبلين. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين محمد وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم إنا نسألك الجنة ورضاك ونعوذ بك من النار. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا.
ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين। ফেলিয়ে না দিও মাওলা, ফেলিয়ে না দিও। গুনাহ যত করেছি আমরা ক্ষমা তুমি করিও। বান্দা আছে বন্দিগি নাই, শেষ করেছি জিন্দেগি। আখেরাতের বিচার দিনে এ পাপীদের উপায় কি? রহমান রহিম নামে নিয়েছি আল্লাহ তোমায় মানিয়া, কেমন করে আমাদের তুমি জাহান্নামে ফেলিবা? মাফ করে দাও আল্লাহ, মাফ করে দাও আল্লাহ, মাফ করে দাও। গুনাহ যত করেছি আমরা ক্ষমা তুমি দাও। রাব্বুল আলামিন, মধ্যরাত গড়ায় গেছে, সাহেবের নিসবত বুজুর্গরা বসা আছে। রাতের তাহাজ্জুদের লজ্জত যাদের রয়েছে তারা বসে বসে বয়ান শুনেছে। রাব্বুল আলামিন, তোমার কদমে সেজদা দিয়ে যারা মজা পায় তারা দোয়ায় হাত তুলেছে। রাব্বুল আলামিন গো, এ আহলে দিলদের জামাত লইয়া তোমার সাথে হাত বাড়ায়া তোমার কাছে ওয়াদা করতেছি আল্লাহ, আর গুনাহ করুম না আল্লাহ। রব্বুল আলামিন, মেহেরবানি করে আমাদের জিন্দেগির সব গুনাহ তুমি মাফ করে দাও আল্লাহ। জেনে না জেনে অন্ধকারে আলোয় গোপনে প্রকাশ্যে যত পাপাচার করেছি আল্লাহ, মেহেরবানি করে মাফ করে দাও। এ আল্লাহ, কার কি হাজাত, কার কি জরুরত তুমি জানো, সবার মনের নেক বাসনাগুলো পূরণ করে দাও। এলাকার জনপ্রতিনিধি থেকে শুরু করে সাধারণ বান্দারা, রাব্বুল আলামিন, কেউ ইট, কেউ সিমেন্ট, কেউ মাদ্রাসার খুঁটি, কেউ মাদ্রাসার টিন, মাদ্রাসার তার কাটার ইন্তজাম, কেউ মাদ্রাসার জন্য খরচ, ইয়া আল্লাহ, মিস্ত্রি খরচ পর্যন্ত দেওয়ার জন্য তোমার বান্দারা ওয়াদা করেছে। এই মাঝরাত্রিতে আবেগ ভরে সাদকা করেছে। ওগো রব্বুল আলামিন, সাদকা করলে না তোমার গুসা শেষ হয়ে যায়।
ওরা তো তোমার নবীর ঘরে সদকা করছে আল্লাহ। রাব্বুল আলামিন, তোমার গুসা সরাইয়া রহমের দ্বার খুলে দাও আল্লাহ। রাব্বুল আলামিন, ইয়া আল্লাহ, দারসুল কোরআন কবুল করে লও আল্লাহ। রাব্বুল আলামিন, খানকাহি নিজাম কবুল করে লও। ওগো রব্বুল আলামিন, কার কি হাজাত, কার কি জরুরত তুমি জানো। আল্লাহ গো, সবার মনের নেক বাসনাগুলা পুরা করে দাও। বেপানাহকে পানাহ দাও আল্লাহ, বেরুজিরে রুজি দান করো, অশান্তি দূর করে শান্তির ফয়সালা করো আল্লাহ। রাব্বুল আলামিন, জিন্দেগির এমন কোনো মোনাজাত বাদ দেই নাই যে মোনাজাতে আপনজনদের কথা সরি নাই। রাব্বুল আলামিন, কত আপনজনের জানাজা পড়াইছি, কত আপনজনরে ধইরা নিজের হাতে কবরে নামাইছি, কত আপনজনদের কবরে বাঁশের খোল নিজের হাতে বিছাইছি আল্লাহ। রাব্বুল আলামিন, পাষাণের মতো মাটি দিয়া 3.5 হাত দরজা জানালা ঘরে রাইখাইছি আল্লাহ। কেমন আছে তুমি জানো, কেউ জানে না আল্লাহ। রাব্বুল আলামিন, তাদের কবরে কষ্ট দিও না আল্লাহ। কারোর বাপ কবরে, কারোর মা কবরে, কারোর নিজের সন্তান কবরে আল্লাহ গো, যারা কবর জগতে তোমার কাছে ধরা খায়া গেছে, ওগো রব্বুল আলামিন, তাদের কবরগুলা জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। ইয়া আল্লাহ, যারা অসুস্থ তাদের শিফা দাও। আয় রব্বুল আলামিন, জানি না কোন দোকানের কাফন রেডি হয়ে গেছে, কোন সবের বাঁশ না জানি পেয়ে গেছে, কখন জানি মসজিদের কোনার পালকি বাড়ির দুয়ারে দাঁড়ায় যায়। ওগো আল্লাহ, কবরের পালকি পাঠানোর আগে কামেল মুমিন বানায় দিও আল্লাহ। রাব্বুল আলামিন, এই জমিন দারসুল কোরআনি ওয়াস সুন্নাহর জমিন আল্লাহ। রাব্বুল আলামিন, এটাকে বড় জামিয়া ইদারা হিসেবে কবুল মঞ্জুর করে নাও আল্লাহ। রব্বুল আলামিন, মেহেরবানি করে রহমত বরকত দান করো আল্লাহ। তোমার গাজব আর গুসাকে আমাদের থেকে তুমি সরায় নাও আল্লাহ। اللهم اجعل ثأرنا على من ظلمنا وانصرنا على من عادانا، ولا تجعل مصيبتنا في ديننا، ولا تجعل الدنيا أكبر همنا ولا مبلغ علمنا ولا غاية رغبتنا، ولا تسلط علينا من لا اللهم زدنا ولا تنقصنا وأكرمنا ولا تهنا وأعطنا ولا تحرمنا وآثرنا ولا تؤثر علينا وأرضنا وارض عنا يا كريم. اللهم أعنا بالعلم وزينا بالحلم وأكرمنا بالتقوى وجملنا بالعافية. اللهم إنا نسألك دوام العافية وتمام العافية والشكر على العافية والشكر على العافية. اللهم أعنا بالعلم، أعنا على ذكرك وشكرك وحسن عبادتك. اللهم عافنا في قدرتك وأدخلنا في رحمتك. اللهم اجعلنا من التوابين واجعلنا من المتطهرين واجعلنا من عبادك الصالحين الغر المحجلين الوفد المتقبلين. اللهم زينا بزينة الإيمان، زينا بزينة القرآن. اللهم أحينا مسلما وأمتنا مسلما. اللهم أحيني مسكينا وأمتني مسكينا واحشرني في زمرة المساكين. اللهم وفقنا زيارة بيتك المحرم وزيارة روضة نبيك لمحمد صلى الله عليه وسلم مرة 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 بعد مرة يا كريم. اللهم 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 ارزقنا شهادة في سبيلك واجعل موتنا في بلد رسولك. بقیع مقدس پہ ہو میری مرقد، ہمیشہ رہوں میں کنارے مدینہ۔ رہے میرے مسکن حوالی کعبہ، بنے میرے مدفن دیارے مدینہ۔ ওগো আল্লাহ, বড় আদর করে না বানাইছো, যেদিন কবরে ডাক দিয়া দিবা জান্নাতি বান্দা বলে ডাক দিও। ইয়া আল্লাহ, এই আইয়ুবীনগরকে কবুল মঞ্জুর করো, এই গ্রামের মানুষদেরকে কবুল মঞ্জুর করো, এই গ্রামের নর নারী সকলকে মাদ্রাসার খেদমত প্রাণ উজাড় করে করার তৌফিক দান করো আল্লাহ। ইয়া আল্লাহ, ইখতিলাফ মিটায়া দাও, ইত্তেহাদের নিয়ামত দাও, ভাই ভাই কাঁধে কাঁধ মিলায়া দ্বীনের কাজ করতে পারে তৌফিক দাও। اللهم ألف بين قلوبنا وأصلح ذات بيننا. اللهم اللهم إنا نعوذ بك من الفتن ما ظهر منها وما بطن. اللهم إنا نعوذ بك من إبليس وجنوده ومن الشيطان وشركه ومن الشيطان وشركه. اللهم إنا نعوذ بك من يوم السوء ومن ليلة السوء ومن ساعة السوء ومن صاحب السوء.
ومن كل صاحب يؤذينا يا كريم. يا حي يا قيوم برحمتك نستغيث. يا حي يا قيوم برحمتك نستغيث. يا حي يا قيوم برحمتك نستغيث. يا جابر العظم الكثير، يا رازق الطفل الصغير، يا رازق الطفل الصغير، يا بديع العجائب بالخير يا بديع، اللهم واقية كواقية الوليد. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين آمين برحمتك يا أرحم الراحمين. السلام عليكم ورحمة الله وبركاته.